হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো আমি আমার জীবনের জন্মদিনের কিছু কাহিনী তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিনের আগের ঘটনা এগুলো, মানে যখন আমি ছোট ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজ যেহেতু আজকে আমার জন্মদিন, তো ভাবলাম আগের কিছু স্মৃতি একটু মনে পড়ে যাক, কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, কিছু খারাপ খারাপ জিনিস তোমাদের সাথে তুলে ধরি, সেটাই আজকে আমি এই ভিডিওটা করছি। এমনি কোনো কোনো কিছুই না, ইচ্ছে করলো তোমার সাথে একটু শেয়ার করতে, তার জন্য করছি। তো আজকে আমার জন্মদিন, তো কেমন লাগে না, এত বড় হয়ে গেছি এখন জন্মদিন পালন, না না না, এটা আমি পালন করি না জন্মদিন। ছোটোবেলায় আমি যখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু জন্মদিন কোনো সেলিব্রেশন করতাম না, আমাদের বাড়িতে কোনো জন্মদিন পালন হতো না। যেহেতু আমরা রাজবংশী, রাজবংশীতে কিন্তু অনেকে অনেক রাজবংশী করে, আবার অনেকে রাজবংশী জন্মদিন পালনটা সেটা করে না। কিন্তু আমাদের মধ্যে সেই নিয়মটা নেই যেটাতে কেক কাটিং হয়। তো ছোটোবেলা ছোটোবেলাতে যখন আমি স্কুলে যাচ্ছিলাম, তো আমার ফ্রেন্ডদের বার্থডে হতো, তারা ট্রিট দিত, অনেক হোটেলে খাওয়াতো। তখন তো ছোটো ছোটো ছিলাম, একশো টাকা হলেও মনে হচ্ছে অনেক। তো ওদের জন্মদিনের সময় চলো আজকে কিছু খাই হোটেলে। তো আমি ভাবলাম জন্মদিনটা কী, তো এরকম ভেবে তো মাকে এসে বলি, মা জন্মদিন আমার আমার ফ্রেন্ডরা সবাই জন্মদিন পালন করে, বাট আমার তো জন্মদিন কোনোদিনও পালন করো নি। তখন মা বলে না না, আমাদের মধ্যে এই কেক কাটিংটা হয় না। তো আমার ফ্রেন্ডদের হতো, এই কেক কাটিং করতো, ওরা সেলিব্রেশন করতো, বাট আমার হতো না। তো খুবই একটু মনটা খারাপ, কেন আমার হতো না। তখন তো বুঝতাম না এই নিয়মটা আমাদের নেই, তখন অনেক কিছু জিনিস হয়তো জানতাম না। একদিন আমি তখন আমি ডেট অফ বার্থটাও আমি দেখতে পারি না, এরকম মানে <laughs> কোনো কিছু জানতাম না যে আমার জন্মদিন মানে কবে। তো না আমার এক একটা ফ্রেন্ড আমাকে বলেছিল, পূজা তোর জন্মদিনটা কবে? তা আমাকে বলছিল, আমি আমি বলছিলাম যে আমার জন্মদিন <laughs> ফেব্রুয়ারি ফেব্রুয়ারির কি চৌদ্দো তারিখে এরকম কিছু ছিল, যাই হোক অনেক দিনের একটা কাহিনী। তো এমনি বলেছিলাম, মানে সবার যদি জন্মদিন হয় তো আমিও পালন করব, আমিও একটা একটা মানে মানে যেমন তেমন নিজের মধ্যে বানিয়ে বললাম এই তারিখে আমার জন্মদিন। সবাইকে বলতাম আজকে কিন্তু আমার জন্মদিন। তো বলে ট্রিট দে ট্রিট দে। তখন তো মার কাছ থেকে পয়সা নিয়ে, বাবার কাছ থেকে পয়সা নিয়ে সবাইকে ট্রিট দিতাম। এটা একটা কেমন হয়ে গেল না, আমার ছোটোবেলার এটা কাহিনী কিন্তু। তো খুবই একটা ইন্টারেস্টিং সময় ছিল। তারপরে ধীরে ধীরে একটু বড় হচ্ছিলাম, বড় হয়ে তখন আমার বোনদের মানে আমার মাসির মেয়েদের, মানে তখন ওরা ধরো পাঁচ ছয় সাত বছর এরকম কিছু ছিল, তখন ওদের জন্মদিন হতো। মানে এই ট্রিট এই যে এই ট্রেন্ডিংটা কিছু বছর থেকে স্টার্ট হয়েছে। আগে কিন্তু আমাদের দিনের কিন্তু জন্মদিন পালন হতো না, বাট যখন দিনের পর জেনারেশনটা চেঞ্জ হয়ে গেল, তখন কিন্তু মানুষ এক একটা দেখে দেখে কিন্তু করতো, এদের হচ্ছে তো আমরাও করি। সে নিয়মটা কিন্তু এখন আর মানে না, কারণ অনেকেরই দেখবে ঘরের মধ্যে জন্মদিনটা কিন্তু পালন হয় না, অনেকেরই ঘরে হয়, যার যেটা ইচ্ছে।
তো তখন আমার বোনদেরও জন্মদিন কেক কাটিং কিন্তু ঘরে করতো। আমাদের কিন্তু ছোটোবেলা থেকে কোনো কেক কাটিং হতো না। তো আমার খুব ইচ্ছে ছিল কেক কাটিং করার। তো আমি বলেছিলাম, মা তাহলে আমারও কেক কাটিং করো, সবার যেহেতু হচ্ছে আমার আমাদেরও কেক কাটিং করো, আমাদেরও কেক কাটিং করো সব মানে ভাই বোনদেরকে নিয়ে। তো তো মা বলতো না, তোর তোরা যদি তোদের যদি এতই ইচ্ছে হয় কেক কাটিং করা, তো শ্বশুরবাড়িতে গিয়ে কেক কাটিং করিস, বরকে বলিস কেক নিয়ে আসতে, এই কথাটা বলেছিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর তোমরা আর মিডিল ক্লাস মানুষদের তো এটাই সবথেকে বড় সমস্যা, এটা থাকলে ওটা নেই, ওটা থাকতে ওটা নেই। আমরা কিন্তু ছোটোবেলায় কিন্তু অনেকটাই গরিব ছিলাম, যেটা সত্যি কথা। সেখানে পয়সা কড়ি একটু অভাবটা খুব কম থাকতো। অনেক কিছু জিনিস হয়তো ফিল করেছি, সেটা না বললেই আর মানে না বল বলবো না, আর ছাইড়ে দাও। অনেক কিছু জিনিস হয়তো ঘটেছে আমার জীবনের মধ্যে। তো ধীরে ধীরে যখন বড় হতে লাগ বড় হতে লাগলো, জন্মদিনটা খুব ইচ্ছে ছিল আমার করার। সত্যি আমার সবাইকে দেখতাম, আমার ফ্রেন্ড সার্কেল, মানে যখন আমি বড় হলাম, ফেসবুকে যখন আমি অ্যাকাউন্ট খুললাম, তখন সবাইকে দেখতাম আমার সবাই জন্মদিন পালন করতো। আমার আমারও ইচ্ছে করে জন্মদিন পালন করতে। ছোটোবেলায় তো করতাম না। হ্যাঁ, ছোটোবেলায় আমাদের ফ্যামিলির মধ্যে পাঁচ ছয় বছরের মধ্যে জন্মদিনটা কেক কাটিং করতে, এটা নাকি কেক কাটিং আমাদের মধ্যে কিন্তু নিয়মটা নেই কেক কাটিং করার। তখন জেনারেশনটা চেঞ্জ হওয়ার পরেই সবাই কেক কাটিং করে। তো যাই হোক, সময়ের পরপর পরিবর্তন হয়, এটাই একটা স্বাভাবিক। তো যখন আমার বিয়ে হলো, ফার্স্ট আমার জন্মদিন পালন করতাম, তখনও কিন্তু আমি মায়ের বাড়িতেই ছিলাম, মায়ের বাড়িতে থাকতাম। তো বেশিরভাগ তো আগে তখন মায়ের বাড়িতে বেশিরভাগ থাকতাম। তো আমার হাজব্যান্ড যখন বাইরে কাজ করতো, তো ও পয়সা পাঠিয়ে দিয়েছিলো, তো বলে কি নাও তোমার জন্মদিন করো তুমি। তো না এমন কোনো সারপ্রাইজ পাইনি জীবনে আমার ইচ্ছাতে। সত্যি কথা বলতে জীবনে নিজের খুশি নিজেকেই করতে হয়। তো আমি বরকে বলছিলাম আমারও আমারও জন্মদিন পালন করো প্লিজ প্লিজ প্লিজ, এরকম করে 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 ওকে রিকোয়েস্ট করতাম। তো সেটা কি ঠিক আছে করো, তোমার খুশি, তুমি খুশি তো, তো তুমি করো জন্মদিন পালন। তো হাজবেন্ড আমাকে পয়সা পাঠাতো, তো সেখান থেকে আমি জন্মদিন পালন করছি পাঁচ বছর থেকে। আজকে যেহেতু পাঁচ বছর মানে বিয়ের পাঁচ বছর হচ্ছে, আমার জন্মদিনও কিন্তু পাঁচ বছর আমি পালন করি। তো এটাই আমার বলতে পারো মানে এবার আমার ফার্স্ট জন্ম মানে লাস্ট জন্মদিন পালন, যেহেতু আমি আর করবো না জন্মদিন পালন। কারণ সময়ের পর পর অনেক কিছু জিনিস মানে মাথায় ম্যাচিওর হয়ে যায়। আর মানে আমি ভেবে রেখেছি যতদিন আমায় আমি একটা হাতে ইনকাম করব না, ততদিন আমি আমার পয়সা দিয়ে আমার নিজের খুশিটা আমি কেউরও মানে আমার যে খুশি, আমি যে জন্মদিনটা করছি এটা আমার নিজের টাকায় আর নিজের ইনকামের টাকায় যদি আমি জন্মদিন করব, তো আর আমি জন্মদিন করবো না, এটাই আমার লাস্ট জন্মদিন। মানে এই বছরে আমি যতদিন ইনকাম করবো না ততদিন আমি জন্মদিন আর পালন করব না। তো এটাই আমি মাথায় এখন রেখেছি, কারণ নিজের খুশি নিজেকেই রাখতে হবে, এটাই আমি মাথায় এখন রেখেছি। এটাই মানে জীবনে টাকা ছাড়া জীবনে সত্যি আর জীবনে হয়তো কোনো দিনও সারপ্রাইজ এরকম পাইনি যে কেউ আমার জন্মদিনটা পালন করবে বা কোনো কিছু। তো হ্যাঁ, নিজের খুশিটা নিজে করতে হয়, বাট অন্যের টাকা দিয়ে জন্মদিনটা পালন করা একটা কেমন লাগে। হ্যাঁ, জানি বরেরই টাকা, বরেরই সব কিছু, কিন্তু তবুও কি বলো তো, যদি নিজের একটা ইনকাম থাকতো, নিজের একটা টাকা থাকতো, তাহলে জন্মদিন পালন করতেও কোনো কথা না, কেউ বলতে পারবে না এত বড় হয়ে গেছি জন্মদিন পালন করতে হয়। তো এই কথাটা হয়তো শুনতে পারতাম না, এটা বলতো নিজের টাকায় করতেছে, অন্যের টাকায় করছে না, এই কথাটা কিন্তু বলতো। তো যাই হোক, তো এখন থেকে আর জন্মদিন পালন করব না, এটাই একটু একটু শেয়ার করলাম তোমাদের সাথে। যাই হোক, জানি না কেমন এখন লাগলো তোমাদের, তো এতটুকুই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।